দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো আমাদের?
ভাই কাস্টমার কম, গরুও কম, গরুও কম, কাজ কামের সময় না, সিজন, এই জন্য।
কাস্টমার কম, গরুও কম। আচ্ছা
দেখ বেটা, দেখ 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 দেখ।
দেখছিলাম আমরা এখানে। আচ্ছা এইটা কত চাইছেন আপনি? এইটা বেচা কিনা বিশ হলে বিক্রি করবেন, বিশ হলে বিক্রি করবে।
চাওয়া দাম পঁচিশ, বিশ হলে বেচা হবে।
দর্শক শুনছিলেন, বিশ হলে বিক্রি হবে। শাহীওয়াল এটা কত চাইছেন?
এটা একুশ হলে বিক্রি হবে,
একুশ হলে বিক্রি হবে, একুশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, একুশ হলে বিক্রি হবে। এই পাশেরটা বিশ, বিশ হলে বিক্রি হবে একদম, একবারে দরদাম নাই।
এটা বিশ একবারে। হ্যাঁ দরদাম নাই।
এই পাশেরটা
এটা ছাব্বিশ করে।
ছাব্বিশ,
হ্যাঁ
এটা ছাব্বিশ করে পিস জোড়া।
জোড়া জোড়া নিয়েছিলাম এটা। শাহীওয়াল বাচ্চা,
শাহীওয়াল এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়স তিন মাসের উপরে, মানে চার মাসের উপরে আছে।
আচ্ছা চার মাসের উপরে আছে।
হ্যাঁ
দর্শক শুনছিলেন এখানে চমৎকার চমৎকার বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা এই কালেক্ট আচ্ছা
গরু কম আজকে ভাই, বুঝছেন? হ্যাঁ গরু কম, এই জন্য মানে একটু বাজারটা একটু বেশি বেশি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, আমার নাম্বারে যোগাযোগ করলে
কীভাবে পাবে আপনাকে? নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন এই গরুগুলো। এই নাম্বার যোগাযোগ করলে পাবে
হ্যাঁ অবশ্যই পাবে, দেওয়া যাবে, সহযোগিতা করতে পারবো আমি।
সহযোগিতা। আচ্ছা দেখছিলাম এখানে চমৎকার দেশাল জাতের দুটি ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছি মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বিক্রি করতেছেন না কিনতেছেন?
কি করতেছি ভাই?
তাও জোড়াটা কত ভাই?
জোড়া চাওয়া দাম ভাই পাঁচ পাঁচপান্ন ভাই, একটা পাঁচপান্ন করে দাম, একশো দশ দাম।
বেচা কেনা একশো দশ, পাঁচপান্ন করে পিস। বেচা কিনা কত?
বাসা ভাই পঁয়তাল্লিশ করে
পঁয়তাল্লিশ করে হলে। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ফোনে যোগাযোগ করতে হবে ভাই।
ফোন নাম্বারটা বলেন তো আমাদের।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ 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 আচ্ছা দেশালের মধ্যে ছোট ছোট ষাঁড় বাচ্চা।
কত কত এটা কত কত দাম?
সাড়ে তেইশ দাম ভাই।
বেচা কিনা? বেচা কিনা?
হ্যাঁ ক ভাই বিশ হাজার পাঁচশো পর্যন্ত, এক হাজার হইলে দিব।
বেচা কিনা কত? বিশ ভাঙ্গে কত?
না বিশ পার করছে, পাঁচশো করছে। খাই বাচ্চা ভাই।
শাহীওয়াল। চমৎকার চমৎকার বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ বেটা যাওয়া যাবে।
না না,
অরিজিনাল কি
ছোট ছোট বাচ্চা। জোড়া কত বলছেন? জোড়া
আবার জোড়া নিচে দিলাম ভাই,
কত বলছেন?
জোড়া উনত্রিশ বলছি।
উনত্রিশ। উনত্রিশ হাজার জোড়া বলছে দর্শক শুনছিলেন। চমৎকার চমৎকার বকনা বাচ্চা, বকনা বাচ্চা সুন্দর মানের।
ওরা বেঁচে খাবে, ওরা যে তাদের দিলি তো দিস না। হ্যাঁ বেঁচে খাবো না। হ্যাঁ সাড়ে হাজার দিলি তুই।
কত বলছেন? কত?
ছাব্বিশ বলছি ভাই,
ছাব্বিশ। কত চাইছে উনি?
যাবে না? এবার গেলি কত টাকা নেবো? কত? হ্যাঁ টাকা ষোলো হাজার দিন ভাই, ষোলো দিন ভাই হবে
কত বলছেন?
ষোলো হাজার বলছি, উনি বিশ চাই।
কত চাই উনি? বিশ চাই। ষোলো বলছেন দর্শক শুনছিলেন, ষোলো বলছে। চমৎকার চমৎকার বকনা বাচ্চা আমরা দেখছিলাম, বেশ কোয়ালিটি সম্পন্ন।
রোগী নিছি। বিশ ভাঙ্গি দাম আছে বা।
ষাঁড় বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ সাড়ে বাচ্চাটা
ষাঁড় বাচ্চা।
কত বলছেন? কত
সতেরো বলছি, সতেরো।
কত কত চাইছে উনি?
উনি উপরে যায়।
সতেরো বলছে। দর্শক শুনছিলেন, সতেরো বলছে। চমৎকার চমৎকার বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
বাচ্চা জাতের বাচ্চা
দাঁতের বাচ্চা, দাঁতের বাচ্চা, দাঁতের বাচ্চা। দর্শক শুনছিলেন এখানে।
যাবে না বাবা।
তাহলে এগুলো ব্যবসার জন্য কেনাকাটা চলছে। আচ্ছা, হ্যাঁ একবারে বেচা কিনা কো? একবারে একবারে একুশ, ষোলো করে এবারে ষোলো।
হ্যাঁ ভাই এখন বলে ষোলো ওগুলা হবে না ভাই, ওগুলা
হ্যাঁ, তো কত হলে হবে লাস্ট কো?
সাড়ে উনিশ করে হলে দিতে পারবো, এক টাকা কম হলে হবে না।
সাড়ে উনিশ। আচ্ছা, বকনা বাচ্চা, শাহীওয়াল, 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 শাহীওয়ালের বকনা। এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
আড়াই মাস।
আড়াই মাস। তাহলে উনিশ, সাত, সাড়ে উনিশ করে এভারেজ হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, একদম একদম সাড়ে উনিশ করে হলে দিবে উনি। দর্শক শুনছিলেন এখানে। চাচা কত বা জোড়া? কত জোড়া? জোড়া হ্যাঁ চল্লিশ হাজার। তিরিশ ভাঙ্গে কত? কত হলে হবে লাস্ট কম? একেবারে বেচা দাম কম চল্লিশ, এর কমে হবো লাই। বকনা। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। আর এটা কি? এটা শাহীওয়াল। এটা শাহীওয়াল, এটা ফ্রিজিয়ান। চল্লিশ হলে বিক্রি করবে। এটা কত রে? এটা কত? ক
বত্রিশ।
কত এ কত ক?
তেইশ ভাই, তেইশ।
বেচা কিনা ক?
হ্যাঁ সতেরো কয়, আঠারো হলে ছাড়ে দেবো।
আঠারো হলে ছাড়বেন, আঠারো হলে ছাড়বে। দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার বকনা।
কি ওটা ছাড়ে দেবো।